আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমাদের ট্রেডিশনাল যে চারটা চারতলার সবচেয়ে বড় শোরুম, এটা আগামীকাল রোজ রবিবারের জন্য প্রপারলি রেডি ইনশাল্লাহ। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, প্রতিনিয়ত নতুন কালেকশন আসতেছে, নতুন কালেকশন আপনাদের জন্য অফার হচ্ছে। তো আগামীকালকেও কিন্তু পূজার জন্য স্পেশাল অনেক কালেকশন থাকবে। এখানে ক্র্যাপ সিল্কের মধ্যে শাড়ি থাকবে। যারা দিদি বৌদিরা আছেন যে একটা ক্র্যাপ সিল্কের শাড়ি চান বা প্রিন্টের শাড়ি গিফটের জন্য, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে প্রিন্টের শাড়ি। এখানে ক্যাটালগের শাড়ি কালেকশন থাকবে। জামদানি শাড়ি যারা চান, আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন থাকবে এই পাশটার মধ্যে। অরিজিনাল জামদানি যারা চান, আমাদের শোরুমে অরিজিনাল জামদানি কালেকশনও থাকবে। এই পাশটার মধ্যে চারশো টাকার অফার থাকবে। এবং এখানে যারা ট্রেডিশনাল এই টাইপের তাঁতের শাড়ি চান, যে গিফটের জন্য মুরব্বীদেরকে বা দাদি নানিদের, যে কাউকে গিফটের জন্য ইনশাল্লাহ এই শাড়িগুলো পারফেক্ট। এবং এগুলো হচ্ছে কাতানের মধ্যে, যেটা ফাইভ হান্ড্রেডে থাকবে অফার কাতান শাড়ি। প্রত্যেকটা কালেকশনের মধ্যে ইনশাল্লাহ অফার। আমাদের এখানে তন্তুসের তাঁত এবং জয়পুরি তাঁত, প্লাস হচ্ছে এখানে মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন থাকবে। যারা অরিজিনাল তন্তুসের শাড়ি পরতে চান, এখানে তন্তুসের তাঁতের অনেক কালেকশন আছে আমাদের শোরুমের মধ্যে। এবং আগামীকালকের জন্য আরেকটা অফার থাকবে এই গাদোয়াল কাতান, যেটা আমরা বারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে। এই গাদোয়াল কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় এই গাদোয়াল কাতান শাড়ির প্রাইসগুলো থাকবে। এবং এইখানে আরেকটা বড় ধরনের অফার আগামীকালকের জন্য, এগুলো ইন্ডিয়ান কাতান, প্রত্যেকটা দামি দামি কাতান শাড়িগুলো, এগুলো এক একটা পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো টাকা শাড়ি। আমরা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে। দেখেন প্রচুর কালেকশন, এগুলো আগামীকাল এক হাজারে থাকবে। যে এখানেও ট্রেডিশনালি অনেক তাঁতের শাড়ি কালেকশন আছে। এই পাঁচটার মধ্যে ভাইরাল বারবেরি শাড়ি কালেকশন থাকবে। যারা বারবেরি শাড়ি চান, একটা অরিজিনাল বারবেরি শাড়ি পরবেন, ভাইরাল বারবেরি শাড়ি দেখেন এখানে স্টোনের বারবেরি শাড়ি থাকবে, যেটা পনেরোশো টাকা দিচ্ছি আমরা। আমাদের এই শোরুমের প্রত্যেকটা কালেকশনের মধ্যে আগামীকাল সারাদিন অফার থাকবে। তো ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।